ওই হাসর সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা আদম সন্তানকে পাঁচটা করে প্রশ্ন করবে, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঁচটা প্রশ্নের উত্তর দিছে, ততক্ষণ পর্যন্ত ওই বান্দা, ওই মানুষটা আল্লাহ তাআলার সামনে থেকে সরতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রথম প্রশ্ন হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞাসা করবেন, ও বান্দা, তোমাকে দুনিয়ার মধ্যে আমি ষাট বছর সত্তর বছর জিন্দেগি দিয়েছিলাম, ওই সত্তর বছর জিন্দেগি তুমি দুনিয়ার মধ্যে কেমন করে কাটাইছ? পাঁচটা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন কি? ও বান্দা, তোমার আমি দুনিয়ার মধ্যে সত্তর বছর জিন্দেগি দিয়েছিলাম, এই সত্তর বছর জিন্দেগি তুমি দুনিয়ার মধ্যে কেমন করে কাটাইছ? দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন রে বান্দা, তোমার এই সত্তর বছর জিন্দিগির ভিতরে একটা যৌবন খাল দিয়েছিলাম, ওই যৌবন খালটা তুমি দুনিয়ার মধ্যে কেমন করে কাটাইছ? তোমারে আমাদের আছে না যৌবন খালটা? যৌবন খাল অনেকের অতিক্রম হয়েছে, অনেকের যৌবন খাল উপস্থিত হয়েছে, আবার অনেকের যৌবন খাল উপস্থিত হইতেছে। পেয়ারা হাজির মুসলমান ভাইয়েরা আমার, যুবক ভাইয়েরা আমার, বর্তমান সময়ে আমাদের যে এমন পরিস্থিতি হয়েছে, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যৌবন খাল সম্পর্কে জিজ্ঞাসা করেন, তাহলে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা খারাপ কাজের মধ্যে লিপ্ত রয়েছি। এই বর্তমান সময়ে যৌবন খাল অনেকে যাত্রা দীক্ষা কাটাইতেছে, সিনেমা দীক্ষা কাটাইতেছে, খেলাধুলা অতিক্রম করতেছে। আবার অনেকে বলতেছে, আরে এগুলা যৌবন খালে করবো না তো কোন খালে করবো? আবার অনেকে উৎসাহ দিতেছে যে যৌবন খালে করব নাকি বৃদ্ধ খালে করব। মুসলমান ভাইয়েরা আমার নাম এই যৌবন খালের পরীক্ষা নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় প্রশ্নই বলবেন, বান্দা, তোমাকে সত্তর বছর জিন্দিগির ভিতরে যৌবন খাল দিয়েছিলাম, ওই যৌবন খালটা তুমি দুনিয়ার মধ্যে কেমন করে কাটাইছ? বান্দা, তুমি যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাকে আমি জান্নাত দিব, আর যদি প্রশ্নের উত্তর না দিতে পারো তোমাকে আমি জাহান্নাম দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার প্রশ্ন করবেন, ও বান্দা, তোমাকে আমি দুনিয়ার মধ্যে কোটি টাকার সম্পদ দিয়েছিলাম, দুনিয়ার মধ্যে তুমি কোটি টাকা অর্জন করছিলে, পঞ্চাশ লক্ষ টাকার মালিক আসলে, দুই কোটি টাকার মালিক হয়েছিলে তুমি দুনিয়ার মধ্যে। এত টাকা, এক কোটি টাকা, দুই কোটি টাকা, দশ কোটি টাকা তুমি দুনিয়ার মধ্যে কেমন করে বানাইছিলে, কেমন করে সঞ্চয় করছিলে? বান্দা, তুমি আমাকে এখন জবাব দাও। এমন মানুষ আছে না নি? এক কোটি টাকার মালিক, পঞ্চাশ লক্ষ টাকার মালিক, দুইশো কোটি টাকার মালিক, হ্যাঁ বিলিয়ন বিলিয়ন টাকার মালিকও আছে। এটার কিন্তু হিসাব দেওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা, দুনিয়ার মধ্যে কোটি টাকা সঞ্চয় করছিলে, কোটি টাকার মালিক হয়েছিলে, বান্দা কেমন করে তুমি কোটি টাকার মালিক হয়েছিলে? এখন তুমি আমাকে পয় পয় করে হিসাব দাও। চার নাম্বার প্রশ্ন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে বান্দা, তুমি যে কোটি টাকা সম্পদের মালিক ছিলে, তুমি যে পঞ্চাশ কের জমিনের মালিক ছিলে, তুমি যে একশো কোটি টাকার সম্পদের মালিক ছিলে বান্দা, তুমি ওই সম্পদটা তুমি কেমন করে খরচ করছিলে? হালাল পথে খরচ করছিলে নাকি হারাম পথে খরচ করছিলে? বান্দা, তুমি আমাকে এখন জবাব দাও। বান্দা, কোটি টাকার সম্পদের মালিক ছিলেন, কেমন করে খরচ করছিলে, হালাল পথে নাকি হারাম পথে? এখন তুমি আমারে উত্তর দাও। মুসলমান ভাইয়েরা আমার, যাহারা গরিব মানুষ তাদের জন্য সুসংবাদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে গরিবদের জন্য সুসংবাদ হলো, বড় লোকের পাঁচ শত বছরের আগে গরিবরা বেহেশতে যাইবে। সুবহানাল্লাহ। বড় লোকের পাঁচশত বছর আগে গরিবরা বেহেশতে যাইবে। আমি দশ হাজার টাকা মাস পাই, আল্লাহ তাআলা আবার যদি জিঙ্গাই যে বান্দা দশ হাজার টাকা কেমন খরচ করলাম, আল্লাহ এক বস্তা চাল কিনছিলাম গেছে সাড়ে তিন হাজার টাকা, এক বস্তা চাল কিনছিলাম গেছিল সাড়ে তিন হাজার, চার হাজার গেছে গা মাছ কিনায় আনাজ কিনায়, আর কয় হাজার হয়েছে, তিন হাজার হয়েছে। বাকি টাকা বাচ্চা কাচ্চার ওষুধের মধ্যে খরচ করে দিয়েছি, মাস শেষে আরো টান রয়েছে। সুবহানাল্লাহ। বেরা হাজিরেন, গরিবদের জন্য সুসংবাদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বড় লোকের পাঁচশত বছর আগে গরিবরা বেহেশতে যাইবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন চার নাম্বার প্রশ্ন করবেন যে বান্দা, তোমার কোটি টাকার সম্পদ কেমন করে খরচ করছো? পাঁচ নাম্বার প্রশ্ন হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে বান্দা, তোমাকে আমি একটা জ্ঞান দান করছিলাম, ওই অর্জিত জ্ঞানটা তুমি কেমন করে দুনিয়ার মধ্যে খরচ করছো, কেমন করে তোমার জ্ঞানটা কাজে লাগাইছো? আমাদের জ্ঞান আছে না? সবাইরই জ্ঞান আছে, সবাইরই জ্ঞান আছে। তো ওই জ্ঞানটা অনেকে কিন্তু ভালো কাজে ব্যয় করতেছে, অনেকে খারাপ কাজে ব্যয় করতেছে। কেউ চিপা দিয়া, হুম কেউ সরাসরি, কেউ লুকাইয়া জ্ঞানরে মানুষে কেউ ভালো কাজে, কেউ অবৈধ কাজে মানে খরচ করতেছে। পেয়ারা হাজিরিন, আমি বলছিলাম, এই হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে বলবেন যে আদম সন্তান, এই হলো তোমার পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্নের সঠিক তুমি উত্তর দিয়েছো, যাও, তোমাকে আমি জান্নাত দান করলাম। আর যদি পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারেন, তাহলে আপনি আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। মুসলমান ভাইয়েরা আমার, তা আমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা একটু চিন্তা করে দেখেন। যদি আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় যাই গিয়ে হিসাব দেওয়ার জন্য, শেষ। যৌবন কাল কিভাবে কাটাইছি এটা তো আমরা জানা হয়ে আছে। যৌবন কাল কিভাবে কাটাইছি এটা তো আমাদের জানা হয়ে আছে। সত্তর বছর জিন্দিগি কেমন করে কাটাইছি এটা তো আমাদের জানা হয়ে আছে।